আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে আওরাতের লাড়কা পয়দা হইয়া মারিয়া যায়, বাঁচে না তাহার তাবিজ, পয়দা হইয়া লাড়কা মরে যায় যার ফেকেরে করিতে তার চাহি এ প্রকার। যখন দরদ ওঠে লাড়কা পয়দা হইবার, সেই ওয়াক্তে চাহি তার ইয়াস করিবার। সাদা রঙের মুরগ এক বেদাগা আনিয়া তাহার তেলেতে করে জবেহ করিয়া উহার খুনেতে এই তাবিজ লিখবে। লিখিবার আগে কোনো দুরুদ পড়িবে, পয়দা হইবে তা ফের লাড়কা যখন গলায় গোসল দিয়ে তাবিজ ধরে ফেন্দাবে, তখন খুদার ফজলে লাড়কা তবে সালামতে, কিন্তু খেয়াল রাখতে পুরা হইবে। মানে এই তাবিজটা অনেক মানে পুঁথি ভাষা লেখা আমি লিখে দিয়েছি। আওরাতের যে নিচে নকশাটি লেখা আছে, দেখবেন একটা সাদা রঙের মুরগ আনিয়া তার জবাই করিয়া ওই রক্ত দ্বারা তাবিজটি লিখে দিলে ইনশাল্লাহ কাজ হবে। এটি বহু পুরাতন বই, পুরাতন বই আমি মানে পুরাতন বই দেওয়ার মতো আমার আছে, কিন্তু মানে দেওয়া এটা মানে চিরে অনেক পুরাতন আগের বই তো নষ্ট, কোনো ইয়া হয় না। তাই আপনাদের সামনে আমি আবার আমার লিখে আমার ডায়েরির মধ্যে আপনাদের মাঝে দিচ্ছি, আপনারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ, কাজ হবে। এটি বহু পরীক্ষিত আমল। দেখেন লেখাগুলাই দেখেন, ইহা মারিয়া বাঁচে না তাহার তাবিজ, পয়দা হইয়া লাড়কা। দেখেন অনেক আগের পুরাতন বইয়ের থেকে আমি তুলে আপনাদের মাঝে দিয়েছি, দেখেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।